বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। ত্রিপুরা বিধানসভাতে সর্বদলীয় একতা দেখা গেছে। কংগ্রেস, সিপিএম, বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি সমস্ত দলের এমএলএরা ঐক্যবদ্ধ হয়ে একসাথে মিলেমিশে এক সুরে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, চোখে চোখ মিলিয়ে একটা ব্যাপারে এক হয়ে সিদ্ধান্ত নিতে পেরেছেন। সেটা কি? সেটা হলো বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে। রাজ্যের ক্যাবিনেটের সমস্ত সদস্যদের, বিধানসভার সমস্ত এমএলএদের, অধ্যক্ষ এবং অন্যান্যদের, যাদের যারাই মানে নির্বাচিত জনপ্রতিনিধিরা, তাদের সবারই বেতন ভাতা বৃদ্ধি করার জন্য সিদ্ধান্ত নিয়েছে ত্রিপুরা বিধানসভা এবং তার জন্য বিল পাস হয়েছে। সবাই তাতে সমর্থন করেছেন, কেউ গোসা করেননি, কেউ রাগ করেননি, কেউ কান্নাকাটি করেননি, কেউ আপত্তি করেননি, কেউ কমানোর দাবি করেননি। হ্যাঁ, সবাই মিলে বাহবা বাহবা বলে হ্যাঁ আপনার সমর্থন করে দিয়েছেন এবং সবার সমর্থন নিয়ে বিল পাস হয়েছে এবং সবাই এখন থেকে বেশি, আরও আগের চেয়ে বেশি টাকা করে তারা বেতন ভাতা ইত্যাদি সমস্ত কিছু পাবেন তারা। এখন কথা হলো, সোশ্যাল মিডিয়াতে এই সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকে বিভিন্ন দলের বিভিন্ন দলের কর্মী সমর্থকরা এদের নানানভাবে সমালোচনা করতে শুরু করেছেন। আমি দেখেছি অনেকে সমালোচনা করেছেন। এর মধ্যে শুধু যে বিরোধী দলের কর্মীরা করেছেন তা না, কিন্তু শাসক দলের কর্মীরাও করেছেন। শাসক দল, বিরোধী দল, সমস্ত দলের কর্মীরা, সাধারণ মানুষ সবাই অনেকেই কিন্তু এর সমালোচনা করেছেন। অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করেছেন, অনেকে বলেছেন যে সরকারি কর্মী নয়, অস্থায়ী কর্মীদের মানে রেগুলার করা হচ্ছে না, যাদের বেতন ভাতা কম তাদের বেতন ভাতা বাড়ানো হচ্ছে না, নানান ধরনের দাবি, বেকারদের চাকরির জন্য ব্যবস্থা করা হচ্ছে না ইত্যাদি নানান ধরনের সুবি মানে অসুবিধাগুলো সমাধান করা হচ্ছে না, অথচ তারা নিজেরা নিজেদের ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধির জন্য সিদ্ধান্ত নিচ্ছেন। এটা তাদের দৃষ্টিতে দৃষ্টিকটু। এখন কথা হলো যে একবার যদি, হ্যাঁ ডেফিনেটলি দৃষ্টিকটু, যখন বিধানসভাতে বিধায়করা মিলে যখন তাও ঐক্যবদ্ধভাবে যখন বেতন ভাতা বৃদ্ধি করেন, সে যে কোনো দলেরই সরকার থাকুক না কেন, এটা সাধারণ মানুষের কাছে সবসময় দৃষ্টিকটু লাগে। মনে হয় সাধারণ মানুষ মনে করেন তখন যে তাদের কাছে আমরা ক্ষমতা দিলাম আমাদের ভালো করার জন্য, আমরা যাতে দুটো পয়সা রোজগার করতে পারি তার ব্যবস্থা করার জন্য, তারা সেখানে গিয়ে তারা শুধু নিজেদের কথা ভাবতে ভাবতে ব্যস্ত, তারা নিজেদের সুখ সুবিধার কথাই ভাবে, তারা আমাদের কথা ভাবে না। এইরকম একটা মতামত সবসময় দেখা যায় যখনই বেতন ভাতা বৃদ্ধির ব্যাপার আসে। কিন্তু এ নিয়ে সমস্ত ব্যঙ্গ বিদ্রুপ, আলোচনা সমালোচনা ইত্যাদির মাঝেও একটা ব্যাপার বোঝার আছে। সত্যি সত্যি কি আমাদের রাজ্যের ক্যাবিনেটের সদস্যদের বা বিধায়কদের বেতন ভাতা খুব বেশি?
একবার যদি আমরা হিসাবটা দেখি, সারা ভারতবর্ষে যেরকম রয়েছে সব ব্যাপারেই সমালোচনা করার থাকে না, যেটা সত্য সেই সত্যটা ও মাথায় রাখা উচিত। আমাদের রাজ্যের যে বিধায়করা আছেন বা মন্ত্রীরা আছেন, তারা যা বেতন ভাতা পান, যদি আমরা সর্বভারতীয় আমরা ইন্টারনেট থেকে যদি নেই আর কি, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুসারে এটা সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য রয়েছে সবগুলো রাজ্যের মধ্যে লোয়েস্ট। এটা বোধহয় আমার অনেক দর্শক বন্ধুরা জানেন না। ফলে সমালোচনা ডেফিনেটলি করার ব্যাপার তো অবশ্যই রয়েছে, কিন্তু এইটাও জানার দরকার রয়েছে। মন্ত্রীদেরও বা বিধায়কদেরও তো বাড়ি ঘরের লোকজন আছে, তাদেরও খাবার দাবারের দরকার হয়, তাদেরও খরচাপাতির দরকার হয়, শখ আহ্লাদের দরকার হয়, বেতন ভাতা তাদেরও বৃদ্ধি পাওয়ার দরকার হয়। এবং ষাট জন এমএলএর বেতন ভাতা বৃদ্ধি করলে বিশাল কোনো অ্যামাউন্ট চলে যায় না। অ্যামাউন্ট যায় যদি যে টাকাটা পাবলিকের জন্য খরচ করা, সেটা যদি তারা খরচ ঠিকমতো না করেন, দুর্নীতি করেন, লুটপাট করেন, হ্যাঁ, তাহলে কিন্তু পাবলিকের লোকসান। কিন্তু বিধায়কদের জন্য যদি একজনকে দুই লাখ টাকা করে যদি বেতন দেওয়া হয়, তাহলে কি সাংঘাতিক চলে যাবে বলেন, ভাবেন একবার। ষাট দুগুণে একশো বিশ, দুই লাখ টাকা করে যদি মাসে দেওয়া হয় তাহলে কত টাকা যাবে? বেশি টাকা যায় না। তো সার্বিকভাবে বাজেটের হিসাব করলে পরে। কিন্তু আসল কথা হলো তাদেরকে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে তারা কি সেই কাজটা ঠিকমতো করেন? প্রশ্নটা ওই জায়গাতে করার ব্যাপার আছে। তারা কি বেকার সমস্যা সমাধানের জন্য তারা উদ্যোগী? তারা কি তার জন্য যত্নবান? তারা কি তার জন্য চেষ্টা করছেন? এবং তারা যে সরকারের ভাণ্ডার থেকে, বিপুল ভাণ্ডার থেকে যে টাকা জনগণের কল্যাণের জন্য খরচ করেন, খরচ করার কথা, সেটাকে আসলেই জনকল্যাণে খরচ করেন না সেটার মধ্যে তারা দুর্নীতি করেন, লুটপাট করেন, সেখান থেকে ভাগ বসান? এরকম এই প্রশ্নগুলোর উত্তর খোঁজা খোঁজার চেষ্টা করা উচিত। বেতন ভাতা যেটা বেড়েছে আমি দেখেছি, সেটা কিন্তু খুব বেশি বাড়ে নেই, কিন্তু সত্যি করা কথা যদি আমরা স্বীকার করি, কারণ আমি আমার চোখের সামনেই আপনার সারা ভারতবর্ষের একটা হিসাব রয়েছে। এই হিসাবটা দেখলে পরে বুঝতে পারবেন যে ত্রিপুরা রাজ্যে আপনার বিধায়কদের, মন্ত্রীদের বেতন ভাতা কত কম। এই হিসাবটা এরকম আছে, বিধায়ক এবং আপনার এমএলসি আর কি, যেখানে এমএলসি আছে মানে বিধানসভা এবং বিধান পরিষদ আছে, সেখানে এমএলসি মানে বিধান পরিষদের সদস্য, এদের বেতন ভাতা কত, কোন রাজ্যে কত, একবার দেখে নিই। এটা যদি দেখে নেই সবাই তাহলে অনেক ধারণা স্পষ্ট হয়ে যাবে। তেলেঙ্গানাতে চার লক্ষ টাকা করে, একটা গড় হিসাব বলছি। দিল্লিতে তিন লক্ষ নব্বই হাজার টাকা করে, উত্তরপ্রদেশে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে, মহারাষ্ট্রে তিন লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, অন্ধ্রপ্রদেশে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গুজরাটে তিন লক্ষ একুশ হাজার টাকা, হিমাচল প্রদেশে তিন লক্ষ দশ হাজার টাকা, হরিয়ানাতে দুই লক্ষ অষ্টআশি হাজার টাকা, ঝাড়খণ্ডে দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা পার মান্থ কিন্তু।
তারপরে মধ্যপ্রদেশে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ছত্তিশগড়ে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, পাঞ্জাবে দুই লক্ষ তিরিশ হাজার, গোয়াতে দুই লক্ষ কুড়ি হাজার, বিহারে দুই লক্ষ পনেরো হাজার, ওয়েস্ট বেঙ্গলে দুই লক্ষ দশ হাজার, তামিলনাড়ুতে দুই লক্ষ পাঁচ হাজার, কর্ণাটকে দুই লক্ষ, সিকিমে এক লক্ষ নব্বই হাজার, কেরালাতে এক লক্ষ পঁচাশি হাজার, রাজস্থানে এক লক্ষ পঁচাত্তর হাজার, উত্তরাখণ্ডে এক লক্ষ পঁচাত্তর হাজার, আসামে এক লক্ষ ষাট হাজার, উড়িষ্যাতে এক লক্ষ ষাট হাজার, মেঘালয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার, অরুণাচল প্রদেশে এক লক্ষ তেত্রিশ হাজার, মণিপুরে এক লক্ষ কুড়ি হাজার টাকা, পুদুচেরিতে মানে পন্ডিচেরিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা, নাগাল্যান্ডে এক লক্ষ দশ হাজার টাকা, ত্রিপুরাতে এক লক্ষ পাঁচ হাজার টাকা। বুঝতে পারছেন? তার মানে ত্রিপুরার লয়েস্ট, ত্রিপুরার নিচে আর কেউ নাই। তো এই বেতন ভাতা বৃদ্ধির পরেও ত্রিপুরা ভারতবর্ষে সবার নিচে। তো এই টাকাটা নিয়ে, টাকাটার জন্য সমালোচনা করা আমার মনে হয় না এটা যুক্তিযুক্ত, কারণ সমালোচনা করারও আপনার পয়েন্ট থাকা দরকার। কারণ কোনো সরকারের বা কোনো দলের যে নেগেটিভ জিনিসগুলো রয়েছে, যে জায়গাতে তারা ব্যর্থ, যে জায়গাগুলোতে তারা অক্ষম, যে জায়গাতে তারা অপদার্থ হিসেবে প্রমাণিত, সেই জায়গাতে সমালোচনা করা উচিত। যেখানে যুক্তিহীন মানে যুক্তি নাই সেখানে সমালোচনা করা উচিত না। এইটা দেখার জন্য আমি বলবো আমার দর্শক যারা রয়েছেন, যে সরকারের যা দায়িত্ব, এমএলএদের যা দায়িত্ব, সেই দায়িত্ব তারা পালন করছেন কিনা। তাদের বেতন ভাতা এখনও লয়েস্ট আছে, আরও যদি বাড়ানো হয়, আমার মনে হয় আরও পঞ্চাশ ষাট হাজার ষাট হাজার টাকা করে যদি বাড়ানো হয়, এটা খুব একটা সমালোচনার বিষয় হবে না। কারণ আজকের যে বাজার, সেই বাজার অনুসারে একজন বিধায়কের বাড়িতে যে ধরনের প্রত্যেক দিন লোকজন আসে, তাদের চা টা পাওয়া ইত্যাদি সমস্ত কিছু হিসাব করলে পরে অনেক টাকা দরকার হয়। এক লক্ষ টাকা বিশাল কিছু না, কিন্তু আপনাদের জন্য তিনি কাজ করেন কি না, পক্ষপাতিত্ব করেন কি না, তিনি অত্যাচারে কি না, তিনি বাইক বাহিনী বাড়িতে পাঠিয়ে আপনার বাড়িতে তছনছ করেন কি না, লণ্ডভণ্ড করেন কি না, আপনি যেখানে শান্তিতে আপনার ব্যবসা বাণিজ্য করেন সেখানে উনি লোক পাঠিয়ে আপনার শান্তি ভঙ্গ করেন কি না, উনি অত্যাচারে কিনা, লোভী কিনা, দুষ্ট কিনা, এইগুলো নিয়ে আপনার বিচার বিশ্লেষণ করা উচিত। তার বেতন ভাতাটা ত্রিপুরা রাজ্যে উদ্বেগজনক জায়গাতে যায়নি নিঃসন্দেহে। এই কারণে সমালোচনা করার মতন বেতন ভাতা গতকালকে বাড়েনি। কিন্তু একটা জিনিস অবশ্যই লক্ষ্য করার মতন, এটা নিয়ে সবাই ব্যঙ্গ বিদ্রুপ করছেন যে অন্যান্য কোনো ব্যাপারে, অন্যান্য ব্যাপারগুলোতে সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথাকে এক লাইনে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে কিন্তু দেখা যায় না। কিন্তু যখন নিজেদের স্বার্থের ব্যাপার এসেছে, যখন নিজেদের পকেটের ব্যাপার এসেছে, নিজেদের ভাণ্ডারের ব্যাপার এসেছে, তখন নিজেদের স্বার্থের ব্যাপারে তারা ঐক্যবদ্ধ হয়ে গেছেন। পাবলিকের স্বার্থে তারা ঐক্যবদ্ধ হন কিনা প্রশ্ন সেটারই।
তো এই কারণে এই বিষয়গুলো নিয়ে ভাবার ব্যাপার আছে। আর গণতন্ত্রে যেহেতু জনগণই সব, আর যে টাকাটা তারা খরচ করার সিদ্ধান্ত নিয়েছেন, যে টাকাটা তারা বেতন ভাতা বাড়ানোর জন্য সিদ্ধান্ত নিয়েছেন, ওই টাকাটা কিন্তু কৃষক খেতে কাজ না করলে আসে না, মানে শ্রমিকরা আপনার কলকারখানা বিভিন্ন জায়গায় কাজ না করলে আসেন না, সরকারি কর্মচারীরা ট্যাক্স না দিলে আসেন না, সাধারণ মানুষ দোকানে গিয়ে ট্যাক্স না দিলে আসেন না। সবাই, সমস্ত মানুষের, এমনকি ভিখারি পর্যন্ত ভিক্ষা করে যে টাকাটা জন্মা জমায় সেই টাকাটা নিয়ে গিয়ে দোকানে যখন জিনিস কেনে সেই জিনিসের মধ্যে জিএসটি দেওয়া থাকে। সুতরাং ট্যাক্স কিন্তু ভিখারিও দেয়, মনে রাখতে হবে। এই সমস্ত মানুষের দেওয়া ট্যাক্সের টাকায় একসাথে হয়ে যখন সরকারি ভাণ্ডার তৈরি হয়, সে ভাণ্ডার থেকে বাহাদুররা নিজেরা মিলে খরচ করার সুযোগ পান। এই কারণে তারা সেই আসল কাজটা করেন কিনা সে ব্যাপারে প্রশ্ন করবে করবেন। আমি জানি ভিডিওটি আপনাদেরকে নতুন করে সব কিছু ভাবতে সাহায্য করবে, ভাববেন, খুব বেশি করে ভাববেন, কিন্তু ভিডিওটিকে শেয়ারও করবেন সঙ্গে সঙ্গে, যাতে সবাই এই তথ্যগুলো জানতে পারে এবং এই চিন্তা, এই দৃষ্টিভঙ্গিতেও যাতে সব কিছুকে দেখতে পারে। ভালো থাকবেন, নমস্কার, jotono khulumkha.